প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা উন্নত জাতের শাহিওয়াল গরু খুঁজছেন, আর আমরা এই মুহূর্তে আছি রাজশাহী
গোদাগাড়ি
গোদাগাড়ি থানায় রাজাবাড়ির এই দুগ্ধ উন্নয়ন গবাদি পশুর এলাকায়, যেখানে হলো গবাদি পশু মোটা তাজাকরণ এবং বিভিন্ন ধরনের জাতের সর্বোচ্চ শাহিওয়াল জাতের গরুটাই এখানে সর্বোচ্চ বেশি পাওয়া যায়।
রাজাবাড়ি গবাদি।
সেই শাহিওয়াল জাতের এক খামারি, মানে যে গরু লালন পালন করেন, সে এক বড় ভাইয়ের সঙ্গে আমরা এখন কথা বলবো, তার কথা শুনি। আচ্ছা ভাইয়া, এখানে আপনারা গরুকে কি কি জাতীয় খাদ্য খাওয়ান আর কি কি জাতের গরু পাওয়া যায়?
এখানে জাতের মধ্যে গরুর জাত বলতে শুধু শাহিওয়ালই আছে আমাদের রাজাবাড়ি খামারে শাহিওয়াল।
জি
আর খাবারের জন্য এখানে দেওয়া যায় প্রথমত আপনার গমের যে ভুসি, তো ভুসিটা দেওয়া যায়।
জি,
আর ওর সঙ্গে আছে যে আপনার সোয়াবিন, সোয়াবিন যেটা বলে, সোয়াবিনের ওটা একটা ভুসি বলা যায়।
সয়াবিন সয়াবিন সয়াবিন, জি জি,
আর ওর সঙ্গে কালাইয়ের ভুসি,
সয়ামিল
আচ্ছা
তিন রকমের। আর ভুট্টা ভাঙা, চার রকম হলো।
আচ্ছা,
আর এর সঙ্গে আবার দেওয়া যায় মানে DCP powder,
DCP powder, limestone,
limestone, আর রেনাভেট ডিবি দেয়।
রিনাফেট ডিবি।
জি,
আচ্ছা, এগুলো কি আপনাদের এখানে কোনো ডাক্তার দ্বারা পরিচালিত হয়?
ডাক্তার আছে আমাদের।
ডাক্তার আছে না? তাহলে ডাক্তার থাকলে আপনাদের এই গরু কি বিক্রি হয় বাইরে?
এখানে বাইরে বিক্রি হয় না, এখানে সরকারের মাধ্যমে মানে টেন্ডার হয়, টেন্ডারের মাধ্যমে বিক্রি হয়, টেন্ডারের মাধ্যমে।
টেন্ডারের মাধ্যমে বিক্রি হয়, এর মানে বিক্রি হয় হয় কিন্তু সরকারি টেন্ডার। যাই হোক প্রিয় দর্শক, এটা একটা সরকারি খামার।
আবার খাবারের সঙ্গে একটা ইয়া দেয় যে বিট লবণ, জি, মুখের রুচি আছে,
বিট লবণ, যাতে মুখে রুচিকারক, মুখে রুচি আসার জন্য বিট লবণের ব্যবহারটা একটু বেশি করা।
বিট লবণ।
প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে গরুগুলো দেখাচ্ছি। Thank you ভাই আপনাকে ই করার জন্য। সবগুলো শাহিওয়াল জাতের গরু আপনারা এখন যা দেখছেন, আপনাদেরকে শাহিওয়াল বকনা গরু এবং প্রেগনেন্ট গরু, বাচ্চা দেওয়া গরু, সব ধরনের জাতি এখানে আবার এই খামারিরা লালন পালন করে এবং প্রত্যেকটা গরুর জাত এত সুন্দরই। আচ্ছা ভাই, এই যে গরুর কানে যেগুলো আপনাদের ট্যাগ লাগানো, এই ট্যাগগুলোর মানে কি?
জি জি, এই ট্যাগগুলোর মানে মানে এটা যদি আপনার মোবাইলে যে সার্চ করা যায় তাহলে ওই একটা পাওয়া যাবে যে গরুটার নাম্বার কত নাম্বারের গরু,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে এগুলো প্রত্যেকটা গরুই আপনার ইয়েতে দেওয়া আছে,
ডিজিটাল নাম্বার দেওয়া আছে।
আইডেন্টিফিকেশন করার জন্য।
ডিজিটাল নাম্বার প্লেট দেওয়া আছে। প্রিয় দর্শক, এখানে যে গরুর কানের বালিগুলো আমরা দেখতে পাচ্ছেন, এই বালির ভিতর ট্যাগ নাম্বার, মানে যদি কম্পিউটারে দেওয়া যায় তাহলে প্রত্যেকটা গরুর নাম্বার চলে আসবে, এই গরুটা কত নাম্বার গরু এবং কোথায় কি আছে, হ্যাঁ, ট্যাগো নাম্বার।
ওর ভিতরে ট্যাটু নাম্বার আছে কানের ভিতরে। জি জি জি,
ঠিক আছে প্রিয় দর্শক, আপনাদের এই মুহূর্তে আমরা দেখাবো সব উন্নয়ন জাতের গরুগুলো, যে গরুগুলো আপনারা দেখতে
গবাদি পশু উন্নয়ন খামার।
দুগ্ধ ও গবাদি পশু উন্নয়ন খামার রাজাবাড়ির এই মুহূর্তে আমি অবস্থান করছি। এখানকার সেই শাহিওয়াল উন্নত জাতের গরুগুলো আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আরও নতুন নতুন আপডেট ভিডিও যেন আমি আপনাদেরকে দেখাতে পারি। এই যে আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হলো অরিজিনাল শাহিওয়ালের বকনা বাছুর। এবং প্রত্যেকটা গরুর কানের সঙ্গে বালি দেওয়া আছে, যেটা আপনাদেরকে বলেছি। এটা হলো সেই বকনা এবং বাছুরগুলোর এই যে কানে ট্যাগও দেওয়া, সেই ট্যাগোর মাধ্যমে এরা কম্পিউটারে অ্যাড করা আছে, আপনারা দেখতে পারবে কোন গরুটা কত নাম্বার। এত সুন্দর এক সারিতে যেসব বকনা বাছুরগুলো আছে শাহিলের, হলো রাজাবাড়ির। জি, মুরব্বি দেখতেছি।
সবাই মিলে ঘিরে এটা গরুকে এটাতে নিয়ে যেতে হবে। এই গেট খোলা আছে কোথায়? ওখানে একজনে দাঁড়াতে হবে। না, এটা দিয়ে গরু বাঁধাবে, ওইটা দিয়ে যাবে।
প্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখন দেখাবো কি কি উন্নত এই শাহিওয়াল জাতের বকনা বাছুর এবং দুগ্ধ গরুগুলোকে কি খাবার খাওয়ানো হয়, সেসব খাবার এখানে প্রসেসিং হয়েছে, এই মেশিনের দ্বারা কাটা হয়েছে। এবং এই মুহূর্তে আমি আর একটা জিনিস আপনাদেরকে দেখাতে পারছি না, যেখানে দানাদার খাদ্য তৈরি হয়, এই সেই খাদ্যর মেশিন, এইটা আটকানো আছে এখন, হয়তো যে ইয়েতে আছে, এটা সেই দানাদার খাদ্য বানানোর জায়গা। আর এখানে কাঁচা ঘাস প্রসেসিং করে প্রত্যেকটা গরুকে খাবার দাবার করা হয়। আপনার এই ঘাসগুলো কি গবাদি পশুর জন্য?
জি।
এখান থেকে কাটা হয় না?
জি।
কতগুলো গরু আছে এই খামারে? খাবার আপনাদের তৈরি করতে হয় তাও?
আমার এই গোটা টোটাল তো বলতে আছে না এখন আমাদের সেটা যেমন 70টা আছে।
ওই শেডে মানে একটা একটা করে শেড।
যে আমার যে সেটা
তা টোটাল শেড কতগুলো?
ছয়টা ধরনের বাড়িতে।
টোটাল সেট আছে চারটে, পাঁচটা, ছয়টা।
ছয়টা শেড। যাই হোক, প্রত্যেক
ছয়টাতে গরু আছে ভরপুর, ছয়টাতে বেশি আছে।
ছয়টাতে গরু ভরপুর, আর প্রত্যেকটা শেডে 70-80, কোনো কোনোটা 100-150 গরু আছে, ঠিক না?
জি, বেশি আছে।
বেশিও আছে। ওকে, এই সেই খাবার, এখানে যে খাবারগুলো প্রসেসিং করে দেওয়া হয়। ওকে, প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাদের পাশে থেকে শেয়ার এবং লাইক কমেন্ট করে আমাদের আরও নিত্য নতুন ভিডিও তৈরি করার সুযোগ।